নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রাহুর প্রবেশ শনির নক্ষত্রে, দীর্ঘ বারো বছরের প্রতীক্ষার অবসান। পাঁচ রাশি মায়াবী রাহুর আশীর্বাদে ছাপ্পার ফরকে আসবে অর্থ, যা ঘটবে আপনার জীবনে আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সেই পাঁচটি সৌভাগ্যবান রাশির নাম জানাবো যারা রাহুর উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশের ফলে যাদের জীবনে তৈরি হয়েছে আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ, যাদের জীবনে মায়াবী রাহু তার মায়াবী খেলায় ছাপ্পার ফোরকে অর্থ দেবে, যাদের জীবনে বিরাট সমৃদ্ধি আসবে, আমি সেই পাঁচ রাশির নাম জানাবো। আর আপনি যদি পাঁচ রাশির মধ্যে থাকেন, জানবেন এইবার আপনার জীবনে নতুন দিনের সূর্যোদয় ঘটতে চলেছে। আকস্মিক আপনি প্রভূত অর্থের মালিক হতে চলেছেন। কবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আপনাদের জীবনে একটা মহাজাগতিক পরিবর্তন ঘটতে চলেছে পাঁচ রাশি। কেননা গত আটই জুলাই রাহু প্রবেশ করেছে শনির নক্ষত্রে উত্তর ভাদ্রপদে। রাহু যেহেতু একটা রাশিতে দেড় বছর করে থাকে, তাই পুরো রাশিচক্র ঘুরতে রাহুর লেগে যায় আঠেরো বছর। আর বারো বছর পর রাহু প্রবেশ করেছে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আর এর ফলে আটই জুলাই থেকে তেরোই মার্চ পর্যন্ত, তেরোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত পাঁচ রাশি জীবনে রাহু বন্যার মতো অর্থ দেবে, রাহু সুনামি গতিতে উন্নতি করাবে, রাহু রকেটের গতিতে আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে। প্রথম যে রাশিটি বলবো সেই রাশিটি রাহুর বড় প্রিয়। সেই রাশিটির প্রত্যেক জাতক জাতিকা নিশ্চিত ধনশালী ব্যক্তিতে পরিণত হবে শনির নক্ষত্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রাহুর প্রবেশের ফলে। সেই রাশিটি হচ্ছে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে রাহু আনবে বন্যার মতো টাকা, রকেটের গতিতে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে আর সুনামির গতিতে আপনার উপার্জন বৃদ্ধি পাবে। কেননা আটই জুলাই দু হাজার চব্বিশ থেকে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ রাহু আপনাকে ছাপ্পার ফোরকে দেবে।
বলে উপরওয়ালা জব ভি দেতা দেতা ছাপ্পর পারকে, আমি বলি না, যখন রাহু দেয় তখন দেয় ছাপ্পর ফারকে। কারণ রাহু এমনই এক গ্রহ, যে গ্রহ যদি আপনাকে অশুভ প্রভাব দেয় তাহলে আপনি সম্পূর্ণ ডিস্ট্রয় হয়ে যাবেন, সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবেন, সম্পূর্ণ বিনষ্ট হয়ে যাবেন, আপনার বিলুপ্তি ঘটবে, আপনার বংশে বাতি দেওয়ার মতো কেউ থাকবে না, আপনার ঘরে কুত্তা ছাড়া আর কেউ ঘুরতেই ঢুকবেই না। আবার রাহু যাকে কৃপা করে, রাহু যাকে আশীর্বাদ করে, সে অগাধ প্রতিপত্তির সমৃদ্ধি সমৃদ্ধি তার জীবন ভরে ওঠে। সে আম্বানি, আদানি, টাটা হয়ে ওঠে। কারণ রাহু যাকে যখন দেয় অগন্তি টাকা ছাপ্পার ভরকে দেয়, তার জীবনে এনে দেয় সুযোগ, তার জীবনে এনে দেয় আকস্মিক কোটি কোটি টাকা কামাবার সুযোগ। আর রাহু শনির নক্ষত্রে প্রবেশের ফলে আরও পজিটিভ হয়ে গেছে। তাই রাহু বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে বিরাট উন্নতির দিকে নিয়ে যাবে। আটই জুলাই দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে যে মায়াবী খেলা, যা শেষ হবে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ। এর মধ্যে বৃষ রাশি কত টাকা কামাবেন আপনি এখন থেকে ভাবলে মাথা খারাপ হয়ে যাবে। দ্বিতীয় যে রাশিটি, সেই রাশিটিও রাহুর বড় প্রিয়। এই রাশিটির জাতক জাতিকাকেও রাহু বড় বেশি অবশ্যই শ্রদ্ধা ভালোবাসে। রাহু সবসময় এই রাশিকে আগলে রাখে, এই রাশিকে যাতে কেউ না আঘাত না করতে পারে। রাহু সবসময় এই রাশিকে অবশ্যই আপন রাশি ভাবে। সেই রাশিটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশিতে অবশ্যই একটা বিরাট উন্নতির যোগ তৈরি হয়ে গেছে। আটই জুলাই থেকে দু হাজার পঁচিশ থেকে আপনার জীবনে এই যোগ ছাপ্পার ফরকে অর্থ দেবে রাহু। আর ষোলোই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে আপনিও বিরাট বিরাট কোটি কোটি টাকার মালিক হবেন। আপনার জীবনে এমন কিছু সুযোগ এনে দেবে যে রাহু, যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। সুতরাং দুটি রাশির আমি নাম নিলাম। প্রথম রাশিটি হচ্ছে বৃষ রাশি, দ্বিতীয় রাশি মিথুন কন্যা রাশি, তৃতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশি রাহুর বড় প্রিয় রাশি। বৃষ রাশি কন্যা রাশির মতো মিথুন রাশিতে ও রাহু অতি শুভ ফল প্রদান করে। তাই মিথুন রাশি প্রত্যেক জাতক জাতিকা রাহুর আশীর্বাদ প্রাপ্ত হবেন। আপনার জীবনও রাহু দেবে আশীর্বাদ, আর রাহুর আশীর্বাদে আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি, সুখের বৃষ্টি হবে, সমৃদ্ধির বৃষ্টি হবে। আর আপনি বিশেষভাবে নিজেকে খুঁজে পাবেন। আপনি যদি বিশেষভাবে মিথুন রাশির জাতক জাতিকা হন, বৃষ রাশির জাতক জাতিকা হন, কন্যা রাশির জাতক জাতিকা হন।
আর চতুর্থ যে রাশিকে রাহু সদা সর্বদা আগলে রাখে, সেই রাশিকে এবার তিনি সুযোগ দেবেন কোটি টাকার মালিক হওয়ার। সেই রাশি এইবার কোটি টাকার মালিক হবে, কেউ তাদের আটকাতে পারবে না। তাদের জীবনে আসবে সমৃদ্ধি, তারা বিরাট কোনো সুযোগ অবশ্যই হাতে পেতে চলেছে। সেই রাশিটি হচ্ছে ধনুরাশি। আপনি যদি ধনুরাশি হন, স্বয়ং রাহু আপনাকে আশিস দেবেন। যেহেতু আপনি গুরুর বৃহস্পতির রাশি, তাই রাহু সবসময় আপনার প্রতি শ্রদ্ধা ভক্তি চয়নে দেখে। তাই একইভাবে মেষ বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশির মতো ধনু রাশির জাতক জাতিকারের জীবনেও ছাপ্পার ফরকে অর্থ দেবে রাহু। আটই জুলাই দু হাজার চব্বিশ থেকে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ রাহুর আশীর্বাদ পাবেন এই ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকা। এদের জীবনেও আসবে সমৃদ্ধির বন্যা, এদের জীবনেও আসবে উন্নতির নতুন দিশা। আর শেষ আর একটা রাশিকে বলবো, সেই রাশির জাতক জাতিকারা অবশ্যই রাহুর আশীর্বাদে তাদের জীবনে নতুন উন্নতির পথ চিনবে, তারাও পাবে নতুন আলোকে নিজেদের প্রতিষ্ঠিত করার সুযোগ, তাদের জীবনেও আসবে নানা ধরনের উন্নতি যোগ। সেই রাশিটি হচ্ছে অবশ্যই তুলা রাশি। আপনি যদি তুলা রাশি হন, আপনার জীবনও রাহু আনতে চলেছে বিরাট সমৃদ্ধি। আর রাহুর আশীর্বাদে তুলা রাশির জীবনের যাবতীয় বাধা বিপত্তি কেটে যাবে। আপনাকে রাহু প্রদান করবে সমৃদ্ধি। মায়াবী রাহুর আশীর্বাদে তুলা রাশির জীবনে আসবে ছাপ্পার ফারকে ধন। তারা আটই জুলাই দু হাজার চব্বিশ থেকে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত ধনশালী নরনারীতে পরিণত হবেই হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি দীর্ঘ বারো বছর পর রাহু যে প্রবেশ করেছে তার অতি প্রিয় শনির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, এর ফলে যে রাশিগুলির জীবনে ছাপ্পার ফরকে অর্থ আসবে, যে রাহু যে রাশিগুলোকে রাহু ধনশালী রাশিতে পরিণত করবে, সেই পাঁচটি রাশি অর্থাৎ বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি, ধনু রাশি, এই পাঁচটি রাশির নাম জানালাম। এই পাঁচটা রাশি ষোলোই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে হবে মহাকোটিপতি, কারণ স্বয়ং রাক্ষস রাজ রাহু এদের আশীর্বাদ করতে চলেছে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে পাঁচটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।